আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইব্রাহিম মাল্টিমিডিয়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমরা দেখাবো আমার গাড়ির সামনের যে একটা জায়গা আছে অথবা ঢাকনা আছে, এটাকে কি বলে, এবং পিছনে আমার একটা জায়গা আছে বাড়তি জায়গা, এই ঢাকনাটারে আমরা কি বলি এবং এইটার সুইচ কোথায়, এইটা আমরা আঙ্গাবো অথবা জাগাবো কিভাবে, এবং সামনের যে আমাকে একটা ঢাকনা আছে এইটারে জাগাবো কিভাবে, এইটার সুইচ কোথায়, কেমনে কি, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমত আমরা সামনের যেই ঢাকনাটা, এই যে ঢাকনাটা, এটারে বলি সামনের বনাট। মনে রাখেন, সামনের বনাট। এরপরে যদি আমরা দেখি পিছনের যে এই যে কাভারটা, এই ঢাকনা, এটারে বলি আমরা ব্যাগডালা অথবা কেউ দিকিও বলে। এখন প্রথমে আসি সামনের যে বনাটটা, এইটার সুইচ কোথায়, এটা কিভাবে আমরা উস্কাবো অথবা জাগাবো। এখন আসি এই সামনের যে বনাটটা, সামনের বনাটটাই দেখেন, আমি ড্রাইভিং সিটের সামনে নিচে, এই সামনের নিচে এই যে দেখেন এই জায়গায় একটা কাভারের মতো আছে, এইটারে যখন জাগাবো, টান দেবো, তখন আমার সামনের বনাটটা খুলে যাবে। হ্যাঁ, খোলার পরেই কিন্তু আপনি এই যে বনাটটা জাগাইতে পারবেন না। এটার একটা কারণ আছে, এই যে আমি দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু জাগবে না, বললেই জাগবে না। এটা জাগাইতে হলে আমার ডাইন সাইড দিয়ে হাত নিয়ে এই যে একটা লক আছে, এই যে দেখেন, এই যে লক, এইটা দিয়ে আমার ডান হাত দিয়ে এরকম টান দিতে হবে, আর এক হাত দিয়ে এই যে উপরে জাগাইতে হবে। জাগাইলে হবে কি, এরপরে আমি যদি বনাটটা বাজাই তখন আমার এই যে একটা কাঠিস আছে, এই কাঠিসটা এখানে বাজাবো। আবার যখন আমি এই বনাটটা আমি ফালাবো অথবা আটকাবো, তখন আমার এই কাঠিসটা যেই জায়গায় ঠিক আছে এই জায়গায় রাখবো। এবার বনাটটা এরকম আস্তে রাখবো, রাখার পরে একটু হালকা চাপ দেবো, কারণ ফাঁকা আছে। এই হালকা চাপ দিলেই আমার বনাটটা আটকে গেল। এরপরে আসি পিছনের দিঘি সুইচ কোনটা, পিছনের দিঘির সুইচ এই দেখাই। এই যে দেখেন আমার ড্রাইভিং সিটের সামনে এই যে দুইটা পয়েন্ট আছে, এই যে একটা বড়, এই একটা ছোট। এই ছোটটা হইলো তৈলের মুখ, আর এই বড়টা হইলো পিছনের দিঘির। এই যে এইটা আমি টান দিলাম, এইরকম টান দিলে পিছনের দিঘিটা খুলে গেল। আবার যদি আমি এইটা টান দিই তাহলে তৈলের মুখটা খুলে গেল। এখন প্রথমত আসি আমরা পিছনের দিঘিটা।
খুলছে কিনা। এই যে আমাদের পিছনের দিকিটা এই খুলে গেছে। এখন আসি, অনেক গাড়ির চাবিতে সুইচ থাকে এরকম পিছনের দিকে খোলার জন্য, ওই সুইচটায় টিপ দেবেন, তখন পিছনের দিকিটা একলা একলা খুলে যাবে। অনেক গাড়িতে আছে চাবিও নাই কি চাবি সাথে থাকবে, এই যে এই জায়গায় টিপের মতো আছে, এটা একটু হালকা টিপ দেবেন, দিঘিটা আস্তে করে উঠে যাবে, ঠিক আছে। আবার যখন লাগাবেন, লাগানোর সময় এটা হালকা ধরে টান দেবেন, এই গাড়ির নিয়ম এইটা। আবার অনেক গাড়ি যেই গাড়িতে টিপ সুইচ আছে, ওই সুইচ এখানে চাপ দিবেন, ও অটো একলা একলা আস্তে করে নিচে নামে থাকবে। এরপরে আমি আসি তৈলের মুখ। তৈলের মুখ এই যে দেখেন আমার এই গাড়িটাই আমার হাতের বাম সাইডে তৈলের মুখ। এই যে আমি বলছিলাম তৈলের মুখ টান দিলে খুলে যাবে, এই যে খুলে গেছে। এবার আমরা তৈল যখন ভরবো, এই যে মুখটা আমরা বামে একটু খোলার চেষ্টা করব। খোলার পরে এই যে দেখেন বামে খোলার পরে আমরা তৈল ভরলাম, ভরার পরে আবার আটকাইলাম, এই ডানে মোড় দিয়ে আটকাবো। আটকানোর পরে আবার আমরা এটারে একটু দিয়ে হালকা টিপ দিলাম, ঠিক আছে। তো এই হলো আমার সামনের বনাট, পিছনের ব্যাগডালা, তৈলের মুখা। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।